আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Fashion Daily. আজকে আমরা নিয়ে আসছি সে আমাদের সেই হিট কালেকশন, যেটা রয়েছে আফগানি গাউন। এবং এগুলোর মধ্যে কিন্তু আজকে অনেকগুলো কালার এসেছে, অনেকগুলো কালার বলতে নতুন তিনটি কালার আসছে এটার মধ্যে, এবং প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে আসছি একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো আপনাদের। যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদেরকে। এবং প্রত্যেকটাই বডি সাইজ রয়েছে, প্রত্যেকটাই ডিটেলস দেখিয়ে দিব এবং কোয়ালিটি কি সবগুলো আমরা বলে দিব। তো এই কিন্তু রয়েছে আমাদের আফগানি গাউন, যেটা রয়েছে খুবই হিট একটি কালার। এর আগেও আমাদের এটা আসছিল, কিন্তু এটা আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, দেন আমরা কিন্তু আবার রিস্টক করেছি। কালারটা এত সুন্দর, সামনে আপনি ক্যামেরাতে যা দেখছেন একদম সেম টু সেম এই কালারটা কিন্তু আপনারা পাবেন, সেম টু সেম এই কালারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা যে কাপড়, কাপড়টা রয়েছে hundred percent hundred percent Thai premium quality, এবং এটার উপরে কিন্তু একটা কাজ রয়েছে, একটা সেলফ কাজও কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। আর হাতাটা রয়েছে একদম ফুল স্লিভ, ফুল স্লিভের মধ্যে, এবং হাতার উপরে যে একটা প্যাটার্ন সেটা দেখেন আপনারা, আমাদের পেজে কিন্তু ক্যাটালগও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু আলাদা একটি প্যাটার্ন। আর হাতটা ঢোকাও সাজ্জাদ, এই রয়েছে হাত, ফুল স্লিভ কিন্তু রয়েছে। হাতার যে ইয়াটা রয়েছে একদম ফুল স্লিভের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার লংটা কিন্তু রয়েছে বাইশ ইঞ্চি এবং সামনে পিছনে সেম। আর এটা আরেকটা বৈশিষ্ট্য রয়েছে ইনার লং, আমরা ইনার লংটা এটা দিয়েছি আটচল্লিশ ইঞ্চি ইনার লং, একদম পা থেকে একদম পা পর্যন্তই কিন্তু লং রয়েছে ইনার লং আটচল্লিশ ইঞ্চি। ব্যাক সাইডটা দেখাও, এই রয়েছে এটা back side, front side back side same, এবং ঘের রয়েছে বিশাল। এই দেখেন বিশাল ঘের কিন্তু আপনারা পাচ্ছেন এটার সাথে। এটা বডি সাইজ রয়েছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর উপরে যে সামনে পাটটা দেখছেন এটা কিন্তু আপনার একটা ওড়না কাভার করবে। আর এটার সাথে রয়েছে একটি আলাদা বেল্ট, একটা গর্জিয়াস বেল্টও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার বডি যদি এর থেকেও ছোট হয়, ছত্রিশ থেকে কমও যদি হয়, যেমন চৌত্রিশ বত্রিশ, আপনারা কিন্তু বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এটা প্রাইস রয়েছে একদম চোদ্দোশো টাকা, একদম ফিক্সড চোদ্দোশো টাকা। এটার মধ্যে কালার রয়েছে ছয়টি, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটি কালার কিন্তু রয়েছে এটার মধ্যে, দেখেন পাতির মধ্যে এই একটি কালারও কিন্তু আপনারা পাচ্ছেন, ফুল স্লিপের মধ্যে পাচ্ছেন। বডি সাইজ ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ, ঘের হবে বিশাল। বডি সাইজ রয়েছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং বাউন্ন চুয়ান্ন, দাম ফিক্সড চোদ্দোশো টাকা। ইনার লং রয়েছে আটচল্লিশ ইঞ্চি, গাউন লং রয়েছে বাউন্ন এবং চুয়ান্ন, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, হাতার লং রয়েছে বাইশ ইঞ্চি, দাম ফিক্সড। এটা বেলটা কই, এটা বেলটাও দেখা যায়, আমি প্রত্যেকটাই একটা করে বেল দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা চাইলে বেল দিয়েও পড়তে পারবেন, আপনারা চাইলে বেল ছাড়াও পড়তে পারবেন, সেটা আপনার ইচ্ছে, কিন্তু দাম কিন্তু ফিক্সড চোদ্দোশো টাকা। এই আরেকটি কালার কিন্তু রয়েছে পেস্ট কালারের মধ্যে, কালারটা খুব সুন্দর। এবং এটা দেখেন পেস্টের সাথে আবার পেস্ট কিন্তু আপনার রয়েছে পাল, আর এই রয়েছে এটা বডি। কাপড়টা রয়েছে hundred percent Thai premium quality. যদি কাপড় ভালো না হয় ডাবল টাকা রিটার্ন দিব আমরা। আর ভিতরে কিন্তু ইনার লং পেয়ে যাচ্ছেন একদম আটচল্লিশ ইঞ্চি, সাথে এটা রয়েছে বেল্ট, বেল্টটা দেখা, এই যে এ রয়েছে বেল্ট, দাম কিন্তু ফিক্সড চোদ্দোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও কালার রয়েছে, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। এ আর একটি কালার, এটা তো মানে আমাদের সবচাইতে হিট কালার যেটা আমরা বলি, আমাদের এই গাউনটার মধ্যে সবচাইতে হিট যদি কোনো কালার হয়ে থাকে সেটা রয়েছে এই সাদা ময়ূর কালারটি। এত সুন্দর এবং এত কমফোর্টেবল কাপড়টি, আপনারা হাতে না নেওয়া পর্যন্ত আপনারা বুঝবেন না যে কতটা আরামদায়ক হবে এই কাপড়টি। খুবই সফট, খুবই কমফোর্টেবল, ভিতরে ইনারটাও খুব আরামদায়ক এবং এটার সাথেও বেল্ট রয়েছে। আমি এটার বেল্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দাম কিন্তু একদম ফিক্সড চোদ্দোশো টাকা। লং রয়েছে বাহান্ন চুয়ান্ন, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, ফিক্সড চোদ্দোশো টাকা। এটা রয়েছে একটা পিঙ্ক কালারের মধ্যে, যারা একটু পিঙ্কের মধ্যে চান তাদের জন্য রয়েছে পিঙ্ক। এই কালারটি রয়েছে পিঙ্কের মধ্যে, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং বাহান্ন চুয়ান্ন, প্রাইস ফিক্সড চোদ্দোশো টাকা। ইনার লং রয়েছে আটচল্লিশ ইঞ্চি, আর কাপড়টা রয়েছে hundred percent Thai premium quality, একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে খুব আরাম পাবেন এই কাপড়গুলো যখন আপনারা হাতে দিবেন। আপনারা চেক করে নেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি আপনার মনে হয় যে আমাদের কথার সাথে আমাদের কোয়ালিটি মিল নেই, আপনারা রিটার্ন দিয়ে দিবেন। একদম ফিক্সড চোদ্দোশো টাকা। তো এই ভিডিওর লাস্ট যে কালারটা রয়েছে সেটা রয়েছে এই কালার, সাদার মধ্যে অরেঞ্জ কালার, খুবই সুন্দর কালার এবং হান্ড্রেড পার্সেন্ট আমি বারবার বলছি কোয়ালিটি নিয়ে, কারণ আমরা কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করি না, আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আমাদের শপ রয়েছে Eastern Mallika shopping complex level থ্রিতে, আপনারা চাইলে শপে এসেও দেখে নিতে পারেন। কিন্তু প্রাইস কিন্তু ফিক্সড, আপনি শপে আসলেও চোদ্দোশো টাকা, আপনি অনলাইন থেকে নিলেও চোদ্দোশো টাকা। এবং ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারি, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু ফিক্সড চোদ্দোশো টাকা। এবং এটার সাথেও রয়েছে একটি বেল্ট, কোমরে বেল্ট অ্যাডজাস্ট করার জন্য রয়েছে, এই দেখেন, একদম চোদ্দোশো টাকা। সো এই ছিল আজকে আমাদের কালেকশন। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসেন আমাদের ফ্যাশন ডেলিতে, বা আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন। সো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।